এই মেরাজ সংক্রান্ত এমন বিস্ময়কর ঘটনা এটা, যেই ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন সময়ের কাফের মুশরিকরা যারা ইসলামের যারা বিরোধিতা করত, আল্লাহর নবী আল্লাহর যারা বিরোধিতা করত, যারা বিরুদ্ধে ছিল, তারা আল্লাহর নবীর সাহাবীদেরকেও কম তারা পুশ করে নাই, কম তারা এত এত তাদেরকে বোঝাইছে বা এমন তাদেরকে আল্লাহর নবীর এই মেরাজকে নিয়ে তাদেরকে ঘোরানোর চেষ্টা করেছিল সরল সহজ মনে করে। বর্তমান সময়ে কিছু বুদ্ধিজীবী নামক এবং শিক্ষিত নামের মূর্খ পণ্ডিত নাস্তিকেরা তৎকালীন সময়ের আবু জেহেল, আবু লাহাব, কাফের মুশরিকদের মতো চরিত্র তাদের ফুটে উঠতেছে। তারা যেমন, এটি বিস্ময়কর ঘটনা, তারা তাদের যুক্তিতে বিশ্বাস হয়নি বা মেলেনি, সেজন্য তারা বিশ্বাস করেনি। আজকের যুগেও কিছু নাস্তিকরা তাদের যুক্তিতে বুদ্ধিতে মিলতেছে না, এজন্য তারা মেরাজকে বিশ্বাস করে না। তারা কি বিশ্বাস করে না? যেমন শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির এটি মহা মানে কি বড় তো বড়, মহা বড় নাস্তিক, কঠিন আকারের নাস্তিক। সাইফুদ্দিন খান মানিক, রাশেদ মেনন, এরপরে যে ধরা পড়ছে দরবেশ, এরপরে কাকু হারুন কাকু, বেনজির সাহেব, এনারা ছোটখাটো নাস্তিক নয়, সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে। কিসের বিরোধিতা করেছে? ইসলামের বিরোধিতা। এদের যুক্তিতে বুদ্ধিতে মেলে না, মেশে না, এরা এই জন্য বিশ্বাস করে না। তারা বলে there is no God, আল্লাহ বলতে কিছু নেই।
এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য। নবীর হাদিস, নবীর হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য। নবীর হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না।
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মসজিদের কমিটি কর্তৃপক্ষবৃন্দ, মুসল্লিয়ান ইকরাম, সম্মানিত মসজিদের ইমাম ও খতিব জনাব হাফিজ মাওলানা আব্বাস আলী খান সাহেব, সহ আলোচনার শুরুতে সর্বাগ্রে আমরা আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। মহান মনিবের দরবারে মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতা মুক্তির কান্ডারি সাইয়্যিদনা হাবিবুনা নবিয়ুনা কুদওয়াতুনা উসওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা বর্তমান আরবি মাস অনুযায়ী রজব মাসে উপনীত হয়েছি এবং রজব মাসের শেষ প্রান্তে প্রায় পৌঁছে গেছি। শাবান মাসের শুভ আগমনে এরপরে আসিতেছে মাহে রমাদান, আসিতেছে মাহে রমজান। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতের সীমারেখাটা যেন পৌঁছায় দেয়, বলি আল্লাহুম্মা আমিন। সেজন্য আল্লাহ তাআলা রসুল বেশি বেশি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে মহান মালিক, মাহে রজব এবং মাহে শাবান আমাদের জন্য বরকতময় করুন, আর মাহে রমজান পর্যন্ত আমাদেরকে আপনি পৌঁছাই দেন। আল্লাহুম্মা আমিন। তো আমরা রজব মাসের শেষ প্রান্তে পৌঁছে গেছি। এটি একটি হারাম মাস, যে মাসটির ব্যাপারে সরাসরি পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন চারটি হারাম মাস সম্পর্কে। তার ভিতর অন্যতম একটি মাস হলো রজব মাস। এই মাসে আল্লাহ তাআলা তার রসুলকে আরশ আজিমে নিয়ে মেরাজ ঘটিয়েছিলেন, বলি সুবহানাল্লাহ। এই মেরাজ এমন একটি বিস্ময়কর ঘটনা, যেই ঘটনা বর্ণনা করতে যেয়ে যিনি ঘটিয়েছেন আল্লাহ তাআলা, তিনি আবার এই ঘটনা বর্ণনা করতে যেয়ে ঘটনার শুরুতে আল্লাহ তাআলা সুবহান শব্দ ব্যবহার করেছেন, বলি সুবহানাল্লাহ। সুবহান মানে মহান, মহান, মহানের উপরে আর কিছুই নাই। তিনি মহান শব্দ ব্যবহার করেছেন। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
তিনি সেই মহান সত্তা যিনি তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছিলেন, মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছিলেন। এরপরে সিদরাতুল মুনতাহা, লৌহ কলম, আরশ আজিম, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, কুল কায়নাত দেখায় আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মেরাজ ঘটায় আবার আল্লাহর তাআলা তার জমিনে পাঠাইছিলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মেরাজের ঘটনা দীর্ঘদিন যাবত আমরা শুনে আসছি, কারণ এই ঘটনা নতুন কোনো ঘটনা নাই, নতুন কোনো ঘটনা নাই। উচিত হলো আমাদেরকে ঘটনা থেকে শিক্ষা নেওয়া। এই ঘটনাকে যারা অস্বীকার করে, বিশেষ করে নাস্তিক্যবাদীরা, তারা মেরাজকে বিশ্বাস করে না, কারণ এটা একটি বিস্ময়কর ঘটনা। এই ঘটনা বিশ্বাস করার মতো নয়। কিন্তু মুমিনরা বিশ্বাস করে কেন? এই ঘটনা বর্ণনা করেছেন আল্লাহ তাআলা। এই ঘটনা সংক্রান্ত, এই ঘটনাকে কেন্দ্র করে অনেকগুলো হাদিস এসেছে। হাদিসের ভিতরে মেরাজ সংক্রান্ত বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য মুমিনরা এটি বিশ্বাস করে। যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা মুশরিক, তারা এই মেরাজকে বিশ্বাস করে না। তবে মেরাজ থেকে প্রথমত যে শিক্ষাটা আমাদের নেওয়ার দরকার সেটি হলো, এমন কিছু কিছু বিষয় ইসলামের ভিতরে আছে যেটা হয়তো আপনার আমার মেধায়, যুক্তিতে, বুদ্ধিতে মেলবে না, কিন্তু আল্লাহর বিধান, এটা মানতে হবে। এটা কি মানতে হবে? অনেক কিছু বিষয় আছে, যেমন অজু নষ্ট হওয়ার যে সমস্ত কারণ আছে, যেই কারণে অজু নষ্ট হয়, আমরা যখন অজু করি তখন কি সেই জায়গাটা ধুই না হাত মুখ ধুই? হাত মুখ, হাতে যদি কোনো ময়লা কিছু লাগে, মুখে কিছু ময়লা কিছু লাগে, তাহলে কি অজু ভাঙে? তার অজু তো ভাঙে না। তাহলে আমরা অজু যেই কারণে অজু নষ্ট হয় আমরা সেখানে না ধুই, আমরা হাত মুখ ধুই। তাহলে নাস্তিকদের যুক্তি যদি হয় যে যেইখানে ময়লা লাগছে বা যেই কারণে অজু ভাঙছে সেখানে ধুইতে হবে, তাহলে সে উজু হবে, নাস্তিকদের যুক্তি। কিন্তু আসলে তা নয়, এটা আল্লাহ তাআলার হুকুম, এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ অর্ডার করেছেন, সেজন্য আমরা করি। তায়াম্মুম করি, আমরা শুকনা মাটি দিয়ে, পবিত্র মাটি দিয়ে আমরা তায়াম্মুম করি। এটার অনেক যদি যুক্তিতে বুদ্ধিতে যদিও না মেনে, আল্লাহর বিধান আমাকে মানতে হবে, আমাকে কি মানতে হবে। অনেক কিছু বিষয় আছে যেগুলো আপনার আমার সূক্ষ্ম জ্ঞানে মিলবে না, কারণ যিনি মহাজ্ঞানী, মহা এলেমের ভাণ্ডারের মালিক, জ্ঞানের ভাণ্ডারের মালিক, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনার জ্ঞানের কাছে আমরা একেবারেই নগণ্য। কোরআনে কারীমে রব্বুল আলামিন জ্ঞান সম্পর্কে বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। মহান রব্বুল আলামিন তেনার জ্ঞানের ভান্ডার থেকে, এলেমের ভান্ডার থেকে একেবারে সামান্যতম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। একেবারে সামান্যতম জ্ঞান দিয়েছেন। এই জন্য এই সামান্যতম জ্ঞান বিজ্ঞানীদের, সামান্যতম জ্ঞান চিকিৎসকদের, সামান্যতম জ্ঞান বিসিএস ক্যাডারদের, প্রশাসনদের, সরকারদের, এমপি, মন্ত্রী, মিনিস্টারদের, আমাদের সামান্যতম জ্ঞান। যিনি মহাজ্ঞানের মালিক, তেনার জ্ঞানের সাথে সামান্য জ্ঞান আসলে কি মেশে? আসলে কি মিলতে পারে? পারে না। তাহলে তেনার যে বিধান, সেটা আমরা কিভাবে যুক্তি বুদ্ধিতে সব কিছু মেলবে? সব কিছু তো মেলবে না। এজন্য সব কিছু যুক্তিতে বুদ্ধিতে নাস্তিকদের না যদিও মেলে, আমাদের মেলে। কারণ আমরা মুমিন এবং ইমানদার দাবিতে দাবিদার, আমরা মুসলিম দাবিতে দাবিদার, আমরা বিশ্বাস করি। আমাদের মেলার দরকার নাই, আল্লাহর বিধান এটা আমরা বিশ্বাস করি। বলি সুবহানাল্লাহ, আমরা বিশ্বাস করি। আমার প্রিয় মুসলমান ভাইরা, তাহলে মেরাজ থেকে সর্বপ্রথম শিক্ষা হলো আমাদের জন্য এমন কিছু কিছু ঘটনা, এমন কিছু কিছু হুকুম আছে, বিষয় আছে, যেগুলো আমাদের যুক্তিতে বুদ্ধিতে মেলবে না, কিন্তু আমাদেরকে মানতে হবে, কারণ আমরা মমিন, কারণ আমরা মমিন। এক নাম্বার শিক্ষা। এই মেরাজ সংক্রান্ত এমন বিস্ময়কর ঘটনা এটা, যেই ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন সময়ের কাফের মুশরিকরা, যারা ইসলামের যারা বিরোধিতা করত, আল্লাহর নবী আল্লাহর যারা বিরোধিতা করত, যারা বিরুদ্ধে ছিল, তারা আল্লাহর নবীর সাহাবীদের কেউ কম তারা পুশ করে নাই, কম তারা এত এত তাদেরকে বোঝাইছে, বা এমন তাদেরকে আল্লাহর নবীর এই মেরাজকে নিয়ে তাদেরকে ঘোরানোর চেষ্টা করেছিল সরল সহজ মনে করে। বর্তমান সময়ে কিছু বুদ্ধিজীবী নামক এবং শিক্ষিত নামের মূর্খ পণ্ডিত নাস্তিকেরা তৎকালীন সময়ের আবু জেহেল, আবু লাহাব, কাফের মুশরিকদের মতো চরিত্র তাদের ফুটে উঠতেছে। তারা যেমন, এটি বিস্ময়কর ঘটনা, তারা তাদের যুক্তিতে বিশ্বাস হয়নি বা মেলেনি, সেজন্য তারা বিশ্বাস করেনি। আজকের যুগেও কিছু নাস্তিকরা তাদের যুক্তিতে বুদ্ধিতে মিলতেছে না, এজন্য তারা মেরাজকে বিশ্বাস করে না। তারা কি বিশ্বাস করে না? যেমন শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির এটি মহা মানে কি বড় তো বড়, মহা বড় নাস্তিক, কঠিন আকারের নাস্তিক। সাইফুদ্দিন খান মানিক, রাশেদ মেনন, এরপরে যে ধরা পড়ছে দরবেশ, এরপরে কাকু, হারুন কাকু, বেনজির সাহেব, এনারা ছোটখাটো নাস্তিক নয়, সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে। কিসের বিরোধিতা করেছে? ইসলামের বিরোধিতা। এদের যুক্তিতে বুদ্ধিতে মেলে না, মেশে না, এরা এই জন্য বিশ্বাস করে না। তারা বলে there is no God, আল্লাহ বলতে কিছু নেই। তা আল্লাহ বলতে যদি কিছুই নাই থাকে, তাদের যুক্তির কথা, আল্লাহ বলতে যদি কিছুই নাই থাকে, তাহলে এই বিশাল বিশ্বজগৎ, বিশাল বিশ্ব ব্রহ্ম, এ কুল কায়নাত এমনি এমনি ঠিক থাকা কি সম্ভব? আসলে সম্ভব নয়। তারা তাদের যুক্তিতে মেলে না, তারা বিশ্বাস করে না। আমার প্রিয় মুসলমান ভাইরা, তৎকালীন সময়ে ওই সমস্ত কাফের বেঈমানেরা, বিশেষ করে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ মুশরিকেরা এই মেরাজ বিশ্বময়কার ঘটনাকে কেন্দ্র করে সাহাবীদেরকে তারা ভোলায় ভালানোর চেষ্টা করত, আল্লাহর নবীর থেকে তারা দূরত্ব বোঝানোর চেষ্টা করত। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজ শেষ করে খানায়ে কাবার চত্বরে আল্লাহর নবী সকালবেলা সুবহে সাদিকের পরে তিনি অবস্থান করছেন, বসে আছেন। মহান আল্লাহ তাআলা রসুলকে মেরাজ করেছিলেন, মনটা ভালো লাগছে, কারণ মেরাজের পূর্বে আল্লাহর নবীর কাছে দীর্ঘদিন যাবৎ ওহী আসে নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ আসে নাই। দীর্ঘদিন পরে মেসেজ আসলো, আল্লাহ তাআলা তার রসুলকে মেরাজ করে নেন। মেরাজ শেষ করেন, আমার নবীর মনটা ভালো, আমার নবীর মনটা একটু খুশিতে বাগ বাগ হয়ে আছে। খুশি ভরা মন নিয়ে খানায় কাবার চত্বরে নবী আমার বসে আছেন, চিন্তা করছেন ইন the mean time হঠাৎ করে ওই রাস্তা দিয়ে যাবে কি যাবে না আবু জেহেলের পদার্পণ। কার পদার্পণ? রহমাতুল্লাহ আলাইহি নাকি লানাতুল্লাহ আলাইহি? রহমাতুল্লাহ নাকি লানাতুল্লাহ? লানাতুল্লাহ আলাইহি। আবু জেহেল ওই রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহ রসুল খানায় কাবার চত্বরে বসে আছে, মনটা একটু ভালো, খুশি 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 মন নিয়ে বসে আছে। তা আবু জেহেল ওই রাস্তা দিয়ে যাচ্ছে, তুই যে কাজে যাচ্ছিস সেই কাজে যা, আল্লাহ রসুল যেই কাজে বসে আছে সেই কাজ করুন। তা না, চুলকাচ্ছে। কিছু মাসে চুলকালে আসেন, মানে সহ্য, ভালো ভালো কিছুই সহ্য করতে পারে না, মানে অ্যালার্জির সমস্যা। তা অ্যালার্জি তো দুনিয়ার কোনো অ্যালার্জি না, কঠিন অ্যালার্জির সমস্যা, মানে সহ্য করতেই পারে না। তা আবু জেহেল যাচ্ছে আস্তে করে নবীজির কাছে যেয়ে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতিনিয়ত নতুন নতুন কিছু খবর দাও, নতুন কিছু কথা বলো, আজকে কি কোনো নতুন মেসেজ আছে, নতুন কোনো খবর কি আছে? চুলকাচ্ছে, তুই যে কাজে যাচ্ছিস সেই কাজে যা, তো যাবে না। আবু জেহেল বলছে, মুহাম্মদ, প্রতিনিয়ত কোনো খবর তোমার কাছে আসেনি, নতুন কোনো মেসেজ তোমার কাছে আসে নাকি?
আল্লাহর নবী বলছেন, চাচা আবু জেহেল, আমার কাছে প্রতিনিয়ত নতুন মেসেজ আজকেও আছে, তবে অন্য দিনের তুলনায় আজকে এমন একটি নতুন মেসেজ আমার কাছে রয়েছে, যেই মেসেজ, যেই ঘটনা ইতিপূর্বে আর কখনো ঘটে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, কি এমন বিস্ময়কর ঘটনা, কি এমন নতুন ঘটনা যা ইতিপূর্বে কখনো ঘটে নাই? আল্লাহর নবী বলছেন, চাচা, গেল যে রাত, গত যে রাত, এই রাতে বিশ্ব জাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মেরাজ করিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। চাচা, গত রাতে আমার মহান মালিক আমাকে মেরাজ করিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা, অর্থাৎ উম্মে হানির ঘর থেকে মসজিদুল আকসা, মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম, এরপরে লৌহ কলাম, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, জান্নাত, জাহান্নাম, এই গোটা দুনিয়া, গোটা কুল কায়নাত ঘুরে আসা একটি রাত্রি আসলে কি সম্ভব? আসলে কি সম্ভব মনে হয়? এটা তো বিশাল ব্যাপার। দেখেন তাদের যুক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন, চাচা, এই সব কিছু ঘুরায় আল্লাহ তাআলা একটা রাতের ভিতরে সব কিছু ঘুরায় আল্লাহ তাআলা আমাকে আবার এই খানায় কাবার এখানে এই আসা পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছাই দিয়েছেন। আবু জেহেল ব্যাঙের মতো একটা ঝাঁপ দিয়ে উঠছে। সুযোগ তো পাইছে যে এতদিন তোমাকে মাজনুন অর্থাৎ যে পাগল বলে প্রচার করেছিলাম, এটা খুব একটা কার্যকর হয়নি, তবে এই হলো সুযোগ। এমন ঘটনা শুনলাম, এই ঘটনা শুনে গোটা মক্কা মুআজ্জামার মানুষদেরকে তুমি যে পাগল, এই পাগল প্রমাণিত করা সহজ, কঠিন না সহজ হবে? তার ভাষায় সহজ হবে। বিশাল সুযোগ, এই বিশাল জগৎ, বিশ্ব ব্রহ্ম একটা রাতের ভিতরে ঘুরে আসা কি সহজ? সাধারণ মানুষ কি বিশ্বাস করতে পারে? এই কথা শুনে আবু জেহেল লাফাতে লাফাতে আনন্দ করতে করতে সর্বপ্রথম চলে গেছে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু খুব সরল মানুষ। ইসলাম গ্রহণ করার আগে সাইয়েদনা আবু বকর আর মুসা আলাইহিস সালামের জামানায় হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, এই দুইজন ব্যক্তি ইতিহাস বলেন, হযরতে আসিয়া আর হযরতে আবু বকর সিদ্দিক, এই দুইজন ব্যক্তি ইসলাম কবুল করার পূর্বে, পরে না কিন্তু পূর্বে এরা আসলেই ভালো মানুষ ছিল, কিন্তু ঈমান ব্যতীত তারা ধাপ্পাবাজি, চাপাবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মিথ্যা কথা বলা, চকলখড়ি করা, মানুষের কাছে লাগানো খসানা, বদমাইশি করা, দুষ্টুমি করা, এগুলো তারা ইসলাম গ্রহণের পূর্বেও তারা করে নাই। এই দুজন ব্যক্তি ইসলাম বলে। তা আবু জেহেলের টার্গেট, কারণ যারা মুসলমানদের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, তারা কিন্তু একেবারে গরম মাথায় কাজ করে না, তারা খুব সূক্ষ্ম মাথায় কাজ করে। চিল্লাপাল্লা করে, মানে মাথা গরম করে তারা যখন তখন কিন্তু কাজ করে না। তারা তাদের ব্রেন খাটায় যে কোন কাজ কিভাবে করলে এটা কার্যকর হবে, তারা চেষ্টা করে। কিন্তু ইসলামের বিরোধিতা করে, আসলেই ইসলামের বিরোধিতা করার জন্য যত টাকা পয়সা খরচ করে, এরপরে যত মিডিয়া ব্যবহার করে, যত শ্রম দেয়, যত বুদ্ধি খরচ করে, যত মানুষ কাটায়, এক পর্যায়ে দেখা যায় ইসলাম ইসলামের জায়গায় থাকে, সব কিছু ব্যর্থ হয়ে যায়। কি হয়? সব ব্যর্থ হয়ে যায়। তা আবু জেহেলের চিন্তা, সবচেয়ে ভালো মানুষ হলো আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তার কাছে যে এই খবরটা বলে, তাকেই যদি বশ করা যায় বা নবীজির কাছ থেকে দূরত্বে সরানো যায়, তাহলে মক্কা মুআজ্জামার মানুষদের কাছে মুহাম্মদকে পাগল প্রমাণিত করা অত্যন্ত সহজ হয়ে যাবে। আবু জেহেল শয়তান বদমায়েশ নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল আবু বক্করের কাছে। ডাক দিয়ে বলছেন, আবু বক্কর, তোমার বন্ধু মুহাম্মাদের কাছ থেকে এমন একটা ঘটনা শুনে এসেছি, যেই ঘটনা আদৌ কখনো শোনো নাই, তুমিও কখনো শোনে নাই, মক্কা মুআজ্জামার কোনো মানুষও শোনে নাই। ঘটনাটি হলো, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি আরশে আজিমের মালিক তাকে মেরাজ করিয়েছিলেন। সাইয়েদনা আবু বক্করের কাছে সব ঘটনাগুলো খুলে বললেন। আবু বক্করকে বলছে, আবু বক্কর, তোমার কি বিশ্বাস হয়? সাইয়েদনা আবু বক্কর বলছেন, আবু জেহেল, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই ঘটনা বলেছে? বলছে, হ্যাঁ বলেছে। সাইয়েদনা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর কোনো কথা নাই, চলে আসছে আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুলের কাছে এসে সাইয়েদনা আবু বক্কর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু জেহেল এই কথা বলছে। আল্লাহ রসুল বলছে, এটা তো আসলে সত্য কথা। আসলে কি সত্য কথা? সাইয়েদনা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমার তো বিশ্বাস হয়, কিন্তু আপনার কাছে এসে সেটা আরও সত্য কথাটা মজবুত করে আমি বিশ্বাস করলাম, যাতে করে আমি ঘোষণা দিতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে তার ভিতরে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বক্করের টার্গেট কি সফল না ফেল? ফেল, ফেল হয়। সুতরাং সময় আর নেওয়া যাচ্ছে না। মেরাজের ঘটনাতে অনেকগুলো শিক্ষা রয়েছে। তো প্রথমত আমাদের জন্য শিক্ষা হলো, ইসলামে অনেক কিছু আছে যেগুলো হয়তো আমাদের যুক্তি বুদ্ধিতে মিলবে না, কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে, কারণ এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। কি দ্বারা প্রমাণিত? কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। নির্দ্বিধায় আমাকে বিশ্বাস করতে হবে, আমাকে মানতে হবে। আমাকে হয়তো সেটা আমার যুক্তি বুদ্ধিতে মানবে না। 2 নাম্বার শিক্ষা হলো, এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনার আমার কলিজায়, আপনার আমার মেধায়, বুদ্ধিতে ইসলাম বিরোধী যারা, তারা সূক্ষ্মভাবে আপনার আমার মাথার ভিতরে ঘুণ ঢুকাই দিতে পারে। এই ব্যাপারে আমাদেরকে 2 নম্বর শিক্ষা হলো সতর্ক থাকতে হবে। কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। কারণ আমরা মুসলিম, আমাদের প্রথম টার্গেট হলো আমাদেরকে ঈমান বাঁচাতে হবে। কি বাঁচাতে হবে? আমাদেরকে ঈমান বাঁচাতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা যদি ঈমান বাঁচাই তাহলে আমরা ঈমানের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। এজন্য আমরা আমাদের টার্গেট ঈমান বাঁচাবো। কারোর যুক্তিতে বুদ্ধিতে যদিও না মেলে, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হলে সেটাকে আমরা প্রাধান্য দেব। হয়তো আমার যুক্তিতে অমুক ব্যক্তিকে আমার ভালো লাগবে না, কারণ কি? সে কোরআন মানে, সে ইসলাম অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করে। অমুক ব্যক্তিকে আমার পছন্দ হয় না, হয়তো আমার যুক্তিতে বুদ্ধিতে মেলবে না, কিন্তু দেখতে হবে আসলে সে কোরআন অনুযায়ী চলে, সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করে। আমার মতের বিরুদ্ধে হতে পারে, আমার মতের অমিল হতে পারে, কিন্তু সে কোরআন সুন্নাহ অনুমোদিত কোরআন সুন্নাহ দ্বারা চলার চেষ্টা করে। আমাকে তাকেই প্রাধান্য দিতে হবে। তাকেই কি প্রাধান্য দিতে হবে? এটা মেরাজ আমাদেরকে শিক্ষা দেয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিশ্বমাইকার ঘটনা, অনেক লম্বা ঘটনা থেকে মাত্র দুইটা শিক্ষা আমরা আমাদের বাস্তব জীবনে আমরা যেন আমল করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি।